আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জজ সিরিজের George's MP three Bangladesh বইটি সম্পর্কে জানাবো। শুরুতে বইটির সূচিপত্র, এরপরে বিসিএস সিলেবাসের যে যে অংশ বইতে লাগবে সেগুলো দেওয়া। প্রথমে সাম্প্রদায়িক Bangladesh অংশ দেয়া, সাম্প্রতিক সরি সাম্প্রতিক Bangladesh অংশ দেয়া। প্রথমে আমরা বইটির যে বাংলার ইতিহাস সেই অংশটুকু এখানে আলোচনা করা হয়েছে। এখানে প্রথমে আপনার ডিটেলস আলোচনা, তারপরে আপনার প্র্যাকটিসের জন্য বিগত সালের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিসিএস সহ বিভিন্ন সরকারি চাকরিজীবীর চাকরির প্রশ্নগুলো দেওয়া আছে।
এরপরে Bangladesh পরিচিতি অংশ, এখানে ম্যাপের মাধ্যমে দেওয়া আছে, যেটা খুবই ভালো একটা দিক, যাতে করে সহজেই সবাই মুখস্থ করতে পারে বা মনে রাখতে পারে। এবার বিগত সালের এমসিকিউ প্রশ্নগুলো, Bangladesh এর যে সীমান্তবর্তী জেলাগুলো সেটা খুব ভালোভাবে লেখা আছে। তারপর কোন বিভাগে কোন জেলা সেগুলো দেওয়া আছে মানচিত্রে। তারপর বৃহত্তম ক্ষুদ্রতম জেলা, তারপর বিগত সালের প্রশ্নগুলো। এরপরে যদি আসি Bangladesh এর যোগাযোগ ব্যবস্থা অংশে, এখানে Bangladesh এর প্রধান যে সেতুগুলো সেগুলো ম্যাপের মাধ্যমে দেয়া। তারপর বিগত সালের প্রশ্নগুলো দেয়া। এখানে আপনার প্রচুর বিগত সালের প্রশ্নগুলো দেয়া আছে।
তোরা যদি এখানে Bangladesh এর প্রত্নস্থল মানচিত্রের মাধ্যমে দেখানো হয়েছে, তারপরে ডিটেলস আলোচনা করা হয়েছে। এখানে চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে, যেমন রাজা সীতারাম রায়ের বাড়িতে বা আহসান মঞ্জিল। তো Bangladesh এর যে উল্লেখযোগ্য মসজিদগুলো এটা মানচিত্রের মাধ্যমে দেখা হয়েছে। তারপরে কোন মসজিদ কত সালে নির্মিত এবং কোথায় অবস্থান সেগুলো দেওয়া আছে। তারপরে বিভিন্ন বৌদ্ধ বিহারগুলোরই দেওয়া আছে, কোন রাজার আমলে নির্মাণ নির্মাণ করা হয়েছে, কত শতাব্দীতে নির্মাণ করা হয়েছে, কোথায় অবস্থান, এগুলো খুব ভালোভাবে দেওয়া আছে। এরপরে Bangladesh এর উল্লেখযোগ্য যে বিহারগুলো সেগুলো খুব ভালোভাবে দেওয়া আছে। তারপরে বিগত সালের প্রশ্ন, এভাবে পুরো Bangladesh বিষয়ে আলোচনা করা হয়েছে। লাস্টে দেওয়া আছে যে এই জর্জ পাবলিকেশনের আরও যতগুলো বই আছে সেগুলো দেওয়া আছে। যাই হোক, এখন আমার যে সামারি বইটি সম্পর্কে সেটা হলো বইটি অত্যন্ত ভালো লেগছে এবং সব বইতে ভুল থাকে, তবে এই বইতে খুবই কম ভুল আছে। আর বইটিতে আপনার মানচিত্রের মাধ্যমে দেখানো হয়েছে বলে শিক্ষার্থীদের খুবই সুবিধা হবে পড়তে। এছাড়া যেগুলো শর্ট টেকনিকের মাধ্যমে মনে রাখা যায় সেগুলো দেওয়া আছে শর্ট টেকনিক। আর বিগত সালের অনেক প্রশ্ন দেওয়া আছে যেগুলো অনেক প্রশ্ন রিপিট হয় হুবহু।
এ হলো অবস্থা। আর বইটা আপনারা যারা বিসিএস সহ অন্যান্য সরকারি চাকরিজীবী চাকরি পরীক্ষা দেবেন তাদের জন্য, সাথে bank, তারপরে যারা বিশ্ববিদ্যালয় এবং মেডিকেলে admission বা ক্যাডেট কলেজে ভর্তি হতে চান তাদের জন্য এই বইটি। এ হলো বই। এছাড়া বইটি আমার কাছে এক কথায় ভালো লেগেছে। এছাড়া আপনারা যারা Bangladesh এর সাধারণ জ্ঞান বইটি কিনতে চান তারা প্রফেসরস, অগ্রদূত, ওরাকল সহ আরও লেকচার পাঞ্জেরি সহ আরও বিভিন্ন পাবলিকেশনের বই আছে, আপনারা লাইব্রেরিতে গিয়ে দেখতে পারেন। যে বইটি আপনার কাছে ভালো মনে হয় সেই বইটি কিনবেন। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।